বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই বলছে দুর্গাপূজায় বৃষ্টি হবে, দুর্গাপূজায় বৃষ্টি হবে। সত্যি কি দুর্গাপূজায় বৃষ্টি হবে? চলো জেনে নিই। দুর্গাপুজো শুরু হচ্ছে 9 তারিখ থেকে, সেপ্টেম্বর অক্টোবরের 9 তারিখ থেকে হচ্ছে গিয়ে দুর্গাপুজো শুরু হচ্ছে। তো 9 তারিখে কেমন বৃষ্টি হবে এখানে দেখে নেওয়া যাক। 9 তারিখে বিকেলের দিকে খুবই হালকা বৃষ্টি দেখাচ্ছে এখন। এটি থেকে 10 দিনের আবহাওয়া দেখা যায়, ঠিক আছে। তো 9 তারিখ পর্যন্তই এখন আপডেট দেওয়া আছে। দুর্গা পুজোর দিন 9 তারিখ থেকে শুরু হচ্ছে, 9 তারিখ থেকে 13 অক্টোবর পর্যন্ত। 9 তারিখে হালকা বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে। তো এতদিন আগে থেকে বলা যাবে না সঠিকভাবে যে বৃষ্টি হবে কি হবে না। এক সপ্তাহের ভেতরে মধ্যে যখন চলে আসবে, 7 দিনের মধ্যে যখন দুর্গাপুজো চলে আসবে তখন সেটা বোঝা যাবে যে বৃষ্টি হবে কি হবে না দুর্গাপুজোয়। তো বন্ধুরা, 1 তারিখের আবহাওয়া এখানে দেখে নিই, 1 তারিখে কেমন থাকবে আবহাওয়া। দেখতে পাচ্ছ বিকেলের দিকে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই হবে বজ্রবিদ্যুৎ সহ, কলকাতা সহ আশেপাশে সবকটি জেলাতেই। উত্তরেও হালকা বৃষ্টি হবে কালকে, হালকা মাঝারি বৃষ্টি কালকে পশ্চিমবঙ্গের সব জেলাতেই হবে। তারপরে বৃষ্টি কমে যাবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে। দেখতেই পাচ্ছ 5 তারিখ, 6 তারিখ, তারপরে বৃষ্টি আস্তে আস্তে কমে যাবে।
9 তারিখে দুর্গাপুজো শুরু হচ্ছে। 9 তারিখে হালকা বৃষ্টি বিকেলের দিকে হবে এখানে দেখাচ্ছে, কিন্তু এতদিন আগে ঠিক বলা যাবে না, আবহাওয়ার পরিবর্তন হবে এবং নতুন নতুন আপডেট আসবে যখন আমি তোমাদের জানিয়ে দেবো সে বৃষ্টি দুর্গাপুজোয় হবে কি হবে না। এখন পর্যন্ত 9 তারিখে হালকা বৃষ্টি দেখাচ্ছে, কলকাতার সহ আশেপাশে সব কটি জেলাতেই হালকা বৃষ্টি। উত্তরবঙ্গে প্রায় বৃষ্টি হবে না বললেই চলে, মেঘলা আকাশ। দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি হবে দেখাচ্ছে। আপাতত এই ছিল আপডেট বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এই চ্যানেলে একদম সঠিক তথ্য দেওয়া হয়, কোনো ভুলভাল তথ্য এই চ্যানেলে দেওয়া হয় না। তো ভালো লাগলে ভিডিওটি দেখবে, আর এরপরেও ভিডিও ছাড়বো, সেগুলো দেখবে অবশ্যই। কোনো ঘূর্ণিঝড়ের আপডেট বা এসব খবর জানার জন্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা।